বাংলাদেশে কি নির্বাচন হবেই? আদৌ নির্বাচন হবে? এখন রেফারেন্ডাম হ্যাঁ না ভোট হওয়া উচিত যে বাংলাদেশের মানুষ কি ইউনূস, এই রাজাকার ইউনূসের অধীনে নির্বাচন চায় নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়? বাংলাদেশের রাজনীতি আমি মোটেই পছন্দ করি না। বাংলাদেশে কোনো রাজনীতিবিদ নেই, বাংলাদেশে কোনো রাজনীতিও নেই। আছে নোংরা কিছু মানুষ, আছে নোংরামি। এই নোংরামির অবসান একদিন হবেই হবে। এবং আমি সর্বশেষে বলতে চাই, যারা গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, আবার যারা গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলে নিজেরা ক্ষমতায় আসতে চায়, তারা গণতন্ত্রকে আরও বেশি হত্যা করছে। গণতন্ত্র মানে হলো প্রতিটি নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা। শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে, কিন্তু সেটাকে বন্ধ করার জন্যে খুব দ্রুতভাবে তার বিরুদ্ধে তাকে সাজা দিয়ে নির্বাচনে যেন অংশগ্রহণ করতে না পারে, তাকে অযোগ্য প্রমাণ করার জন্যে তার বিরুদ্ধে মামলা দ্রুতবেগে তার রায় ঘোষণা করার তারিখ নির্ধারণ করা হয়েছে। আমি মনে করি এটাকে বাংলার মানুষ ঠেকাবে। বাংলায় রক্তের বন্যা বয়ে যাবে। আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি, আমি স্বপ্নে দেখি। আজ রাতও ঘুম থেকে আমি হাহাকার করে ঘুম থেকে উঠেছি। আমি দেখেছি শুধু একাত্তরের মতো চারিদিকে শুধু লাশ আর লাশ, চারিদিকে শুধু লাশের গন্ধ পাই, বাতাসে লাশের গন্ধ পাই। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর সেই কবিতার মতো আমি দেখি চারিদিকেই অনেক লাশ, মৃত মানুষের লাশ, পচা গলা লাশের গন্ধ। নও, এ অবস্থা দেখতে চাই না। আসুন আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা আপাতত নির্বাচন না চাই, নির্বাচনকে না বলি। ডক্টর ইউনূসকে সুযোগ দিন। 2030 সাল পর্যন্ত কোনো নির্বাচনের দরকার নেই। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি, বীর মুক্তিযোদ্ধা, স্বনির্ভর আন্দোলনের অন্যতম একজন সহযোদ্ধা, আমার সহকর্মী ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাই বলেছিলেন যে পরিমণিরা আগে থাকতো টানবাজারে, এখন চলে এসেছে গুলশান বনানীতে।
যদিও পরিমণি নামটা বলা অশোভন, এরকম পরিমণি বুঝাইতে তিনি পতিতাদেরকে কথা বলে বুঝাইছেন, কিন্তু পরিমণি তো একজন অ্যাক্ট্রেস, পরিমণি কি পতিতা? অনেকে বলে হ্যাঁ, আমি জানি না, পরিমণিও নাকি পতিতা। কিন্তু বাংলাদেশে নাকি সব শতকরা 99 ভাগ নায়িকারাই নাকি পতিতা। এটা <laughs> গুলশান বানানি বাড়ি ধারাতে বড় বড় লক্ষ লক্ষ টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকে, আলিশান বাড়িতে আলিশান গাড়িতে চলে, দুবাইতে যায় প্রতি মাসে টোর করতে, সোনা কিনতে, সেখানেও পতিতাবৃত্তি চলছে। এক কথায় বাংলায় বলা হয় মদ, মাগি, জুয়া, এই তিনটা যেই দেশে বৈধ করে দেওয়া হয়েছে, লাইসেন্স করে দেওয়া হয়েছে, সেই দেশে যৌন অপরাধ নাই বললেই চলে। কথা বোঝা গেছে? আমি মনে করি বাংলাদেশেও বিবিসি, বার, ব্রথেল এবং ক্যাসিনো এই তিনটাকে বৈধ করে দেয়া অতীব জরুরি। তাহলে কারো মেয়েকে ঘর থেকে তুলে নিয়ে ধর্ষণ করে আগুনে পুড়িয়ে হত্যা করবে না, গলা কেটে ফেলে দিবে না, গলায় ওড়না জড়িয়ে ঝুলিয়ে রাখবে না গাছের সাথে। মাদ্রাসার মধ্যে ধর্ষণ করে হত্যা করে ওই মেয়ের ওড়না গলায় পেঁচিয়ে আবার ঝুলিয়ে রাখে মাদ্রাসার বাথরুমের ফ্যানের সাথে। ওই মেয়ে ওখানে উঠার মতো কোনো সুযোগ নেই, কোনো চকম নেই, মই নেই, কোনো টেবিল নেই, চেয়ার নেই, কিভাবে ওখানে উঠল? এগুলো মানুষকে ধোকা দেয়, বুঝেছেন? এগুলো করে হুজুররা, মাদ্রাসার হুজুর যারা আছে তারা এইসব করে। এবং কোরআন হেফজখানায় ছেলেদেরকে বলাৎকারী করে, বড় হুজুরদেরকে তাদের ওস্তাদরা বলাৎকারী করত। এটা একটা মানে যৌন রোগ, কঠিন, মানে করোনা ভাইরাসের চেয়েও আরো মারাত্মক ভাইরাস। এটাকে বন্ধ করতে হলে ব্রথেল খুলে দিতে হবে, বার খুলে দিতে হবে, এবং মদ, মাগি, জুয়া এই তিনটাকে বৈধ করে দিতে হবে। স্বৈরাচারী সরকারের যারা সহযোগিতা করেছে এই সরকারকে, শেখ হাসিনাকে দুর্নীতি করার জন্যে বিরোধী দলের উপর যে ধরনের নির্যাতন করেছে, বছরের পর বছর, 10-12 বছর পর্যন্ত আয়নাঘরে রেখে নির্যাতন করেছে, এমন মানুষের সাথে আমার কথা হয়েছে।
কয়েকজন কর্নেল সাহেবের সাথে কথা হয়েছে, কয়েকজন কোটিপতি ব্যবসায়ী আমার সাথে কথা বলেছেন জেল থেকে বেরিয়ে। তাদের কথা শুনে অনেক কষ্ট হয়েছে। শেখ হাসিনার শাস্তি হোক রাষ্ট্রীয় নিয়মে, কিন্তু বর্তমানে যে ট্রাইব্যুনাল বানানো হয়েছে ৭১-এর রাজাকার আলবদর আল শামসরা যে প্রহসনের নির্বাচন শুরু করেছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং শেখ হাসিনা সহ প্রতিজন আসামির জন্যে তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, তাদেরকে প্রয়োজন মধ্যে বিদেশ থেকে আইনজীবী আনারও সুযোগ দিতে হবে। আমি প্রফেশনালি লয়ার না, কিন্তু আমি সারা পৃথিবীর সাধারণ নলেজগুলো আমি জানি, সাধারণ আইন জানি, কারণ আমি জাতিসংঘের উপদেষ্টা ছিলাম। এখনও আমি ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান, আমি হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। সেই হিসাবে আমাকে মানবাধিকার কর্মী হিসাবে আমাকে অনেক আইন জানতে হয়। আসুন আমরা আমাদের দেশকে গড়ে তুলি, দেশকে স্বনির্ভর করে গড়ে তুলি, খাদ্য উৎপাদন দ্বিগুণ থেকে তিনগুণ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. এই কেটে যায় না কেন? ইয়েস।